নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল Lokkhi Chana তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি দু হাজার পঁচিশ সালে দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের পঞ্চম শ্রেণীর অঙ্ক নয় নম্বর school Alipurduar New Town Girls High School H S এবং আরামবাগ হাই স্কুল সমাধান করব। এক নম্বর, সঠিক উত্তরটি নির্বাচন করো। নাম্বার ক, যে ভগ্নাংশের লব বড় হর ছোট হয় তাকে বলে অপ্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, কোনোটিই নয়। অপ্রকৃত ভগ্নাংশ বলে। লব বড় হর ছোট হলে তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে। নাম্বার খ, সাতের নয় ও একের দুই এর মধ্যে কোনটি বড়? নয় ভাগের সাত ভাগ, দুই ভাগের এক ভাগ, এর মধ্যে কোনটি বড়? সাতের নয় ও একের দুই হর দুটির লসাগু করতে হবে। নয় ও দুইয়ের লসাগু হয় না, গুণ করে দিতে হবে। নয় আর দুই গুণ করলে নয় দুগুণে আঠারো। এবার এই আঠারোকে নয় দিয়ে ভাগ করলে হচ্ছে দুই, আঠারোকে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে নয়। সাতের নয় নয় দিয়ে ভাগ করে দুই হয়েছে, তাই এখানে দুই দিয়ে গুণ করতে হবে, দুটি সংখ্যাকেই দুই দিয়ে গুণ করতে হবে। আর দুই দিয়ে আঠারোকে ভাগ করে নয় হয়েছে, তাই দুটি সংখ্যাকেই নয় দিয়ে গুণ করতে হবে। সাত দুগুণে চোদ্দো, নয় দুগুণে আঠারো, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, এই দুটির হরই কিন্তু আঠারো হয়েছে। আঠারো ভাগের চোদ্দো ভাগ হচ্ছে বড় সংখ্যা, আঠারো ভাগের চোদ্দো ভাগ হচ্ছে বড় সংখ্যা, নয় ভাগের সাত ভাগ, এই যেখানে নয় ভাগের সাত ভাগ বড় সংখ্যা। আর একের দুই অর্থাৎ দুই ভাগের এক ভাগ, এটা হচ্ছে আঠারো ভাগের নয় ভাগ, যে দুই ভাগের এক ভাগ ছোট। তাহলে এর মধ্যে বড় সংখ্যা হলো সাতের নয়। নাম্বার গ, এক ও দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করো। এক থেকে দশ পর্যন্ত সংখ্যা আছে, এর মধ্যে মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ ও সাত। এর যোগফল হচ্ছে দুই যোগ তিন যোগ পাঁচ যোগ সাত, সাত আর পাঁচে বারো, বারো আর তিনে পনেরো, পনেরো আর দুয়ে সতেরো। এক ও দশের মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল সতেরো। নাম্বার ঘ, দুটি অসমান্তরাল সরলরেখাকে কি বলা হয়? দুটি অসমান্তরাল সরলরেখাকে পরস্পর ছেদী সরলরেখা বলা হয়।
নাম্বার উঙ, কোন বন্ধনীর কাজ সবার আগে হয়? প্রথম বন্ধনীর কাজ সবার আগে হয়। নাম্বার চ, কালি বা ক্ষেত্রফল কাকে বলে? কোনো একটি ক্ষেত্র যতটুকু জায়গা দখল করে থাকে, জায়গা দখল করে থাকে তা ওই ক্ষেত্রের ক্ষেত্রফল বা কালি। কোনো একটি ক্ষেত্র যতটুকু জায়গা দখল করে থাকে তা ওই ক্ষেত্রের ক্ষেত্রফল বা কালি। নাম্বার ছ, বদমাস শব্দটিতে বি এর অর্থ কী? বি এর অর্থ হচ্ছে ব্র্যাকেট বা বন্ধনী। বি এর অর্থ ব্র্যাকেট বা বন্ধনী। এটি কয় প্রকার? এটি তিন প্রকার। নাম্বার বর্গের জ, আটের বর্গ কত? আটের বর্গ হচ্ছে আট গুণ আট সমান সমান চৌষট্টি, বা আটের স্কয়ার লেখা যেতে পারে। নাম্বার ঝ, যে ভগ্নাংশে হরের থেকে লব বড় হয় তাকে অপ্রকৃত ভগ্নাংশ বলে।
নাম্বার ইঙ, আয়তকার চিত্রের অর্ধ পরিসীমা সমান সমান দৈর্ঘ্য যোগ প্রস্থ। নাম্বার ট, পাঁচকে একটি অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। পাঁচকে যদি অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করা যায় তাহলে উপরে পাঁচ লিখে নিচে পাঁচের থেকে যে কোনো ছোট সংখ্যা লিখলেই হবে। যদি এখানে দুই লিখি তাও এটা অপ্রকৃত ভগ্নাংশ। দুই নম্বর, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, সরল করো ছয়ের সাত বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট একের চোদ্দো যোগ পাঁচের সাত। ছয়ের সাত বিয়োগ একের চোদ্দো যোগ পাঁচের সাত। প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সমান সমান দিয়ে ছয়ের সাত যেমন তেমনই লিখে নিতে হবে, বিয়োগ চিহ্ন। এবার চোদ্দো আর সাতের লসাগু হচ্ছে সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হয়, চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে দুই হয়। এবার আর যাবে না, তাই সাত গুণ দুই, সাত দুগুণে চোদ্দো, লসাগু হচ্ছে চোদ্দো। চোদ্দোকে চোদ্দো দিয়ে ভাগ করলে এক হয়, আর এককে এক দিয়ে গুণ করলে এক একে এক, যোগ চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে সাত দুগুণে চোদ্দো দুই হয়, আর পাঁচের সঙ্গে দুই গুণ করলে পাঁচ দুগুণে দশ হয়, সমান সমান ছয়ের সাত বিয়োগ দশ আর একে এগারো আর নিচে চোদ্দো, এগারো বাই চোদ্দো। বিয়োগ করতে হবে, সাত আর চোদ্দো লসাগু চোদ্দো হয়, চোদ্দোকে সাত দিয়ে ভাগ করলে দুই হয়, আর ছয়ের সঙ্গে দুই গুণ করলে ছয় দুগুণে বারো, বিয়োগ চোদ্দোকে চোদ্দো দিয়ে ভাগ করলে এক হয়, একের সঙ্গে এগারো গুণ করলে এগারো একে এগারো, বারো থেকে এগারো বিয়োগ করলে এক হয়, আর নিচে চোদ্দো হবে, একের চোদ্দো। অথবা সরল করো একের পাঁচ যোগ একের দুই বিয়োগ একের ছয়, একের পাঁচ যোগ একের দুই বিয়োগ একের ছয়। যোগের কাজ আগে করতে হবে, পাঁচ ও দুইয়ের লসাগু হয় না, গুণ করতে হবে, পাঁচ দুগুণে দশ, দশকে পাঁচ দিয়ে ভাগ করলে দুই হয়, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই, যোগ দুই দিয়ে দশকে ভাগ করলে পাঁচ হয়, পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ একে পাঁচ হয়, বিয়োগ একের ছয় সমান সমান পাঁচ আর দুইয়ে সাত, আর এই দশটা নিচে বসে যাবে, বিয়োগ একের ছয়। দশ আর ছয়ের লসাগু, দশ আর ছয়ের লসাগু হচ্ছে দুই দিয়ে ভাগ করতে হবে, পাঁচ দুগুণে দশ, তিন দুগুণে ছয়, আর ভাগ করা যাবে না, দুই গুণ পাঁচ গুণ তিন, তিন পাঁচে পনেরো, পনেরো দুগুণে তিরিশ, লসাগু হবে তিরিশ।
তিরিশকে দশ দিয়ে ভাগ করলে হয় তিন, আর তিনের সঙ্গে সাত গুণ করলে হয় তিন, তিন সাতে একুশ, বিয়োগ ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে হয় পাঁচ ছয় তিরিশ পাঁচ, পাঁচের সঙ্গে এক গুণ করলে পাঁচ একে পাঁচ। এবার একুশের থেকে পাঁচ বিয়োগ করতে হবে, একুশের থেকে পাঁচ বিয়োগ করলে হয় ষোলো আর নিচে তিরিশ। দুটি জোড় সংখ্যা, তাই দুই দিয়ে ভাগ করা যাবে। আট দুগুণে ষোলো আর পনেরো দুগুণে তিরিশ সমান সমান আটের পনেরো। নাম্বার খ, একটি বাঁশের আটের উনচল্লিশ অংশ লাল, দুইয়ের তেরো অংশ সবুজ ও একের তিন অংশ হলুদ রং করেছি, কত অংশ রং করা বাকি আছে? মনে করি বাঁশটি এক অংশ। এবার এক বিয়োগ যতগুলি রং করা হয়েছে সবগুলি যোগ করতে হবে। দুইয়ের তেরো যোগ একের তিন যোগ আটের উনচল্লিশ, তেরো তিন আর উনচল্লিশের লসাগু করতে হবে। তেরো তিন আর উনচল্লিশ, তেরো দিয়ে ভাগ করতে হবে, তেরো একে তেরো, তিনটা নেমে যাবে, তিন তেরো উনচল্লিশ। এবার তিন দিয়ে ভাগ করতে হবে, একটা নেমে যাবে, তিন একে তিন, তিন একে তিন, তিন তেরো উনচল্লিশ। তিন তেরো উনচল্লিশের সঙ্গে এক আমি যতবারই গুণ করি না কেন সেই উনচল্লিশই হবে, তাই লসাগু হবে উনচল্লিশ সমান সমান এক বিয়োগ উনচল্লিশ লসাগু। উনচল্লিশকে তেরো দিয়ে ভাগ করলে তিন তেরো উনচল্লিশ, তিন হয়, আর তিনের সঙ্গে দুই গুণ করলে তিন দুগুণে ছয়, যোগ তিন দিয়ে উনচল্লিশকে ভাগ করলে হয় তিন তেরো উনচল্লিশ, তেরো, তেরোর সঙ্গে এক গুণ করলে তেরোকে তেরো, যোগ উনচল্লিশকে উনচল্লিশ দিয়ে ভাগ করলে এক হয়, আটের সঙ্গে এক গুণ করলে আট একে আট। এক বিয়োগ যোগ করতে হবে তেরো আর আটে একুশ, একুশ আর ছয় সাতাশ, সাতাশ নিচে উনচল্লিশ, বিয়োগ করতে হবে এক বিয়োগ সাতাশ বাই উনচল্লিশ। এবার উনচল্লিশ এই একের নিচে মনে মনে এক ধরে নিতে হয়, তাহলে উনচল্লিশ আর একের লসাগু উনচল্লিশই হয়। এবার এক দিয়ে ভাগ করলে উনচল্লিশ, আবার এক দিয়ে গুণ করলে উনচল্লিশই হয়, বিয়োগ উনচল্লিশকে উনচল্লিশ দিয়ে ভাগ করলে এক হয়, আর এক দিয়ে সাতাশকে গুণ করলে সাতাশ একে সাতাশ। উনচল্লিশের থেকে সাতাশ বিয়োগ করলে হচ্ছে বারো, সাতের থেকে নয় পর্যন্ত গুনলে হয় দুই, দুইয়ের থেকে তিন পর্যন্ত গুনলে হয় এক, বারো আর নিচে উনচল্লিশ। এবার বারো উনচল্লিশকে তিন দিয়ে ভাগ করা যাবে, তিন চারে বারো, তিন তেরো উনচল্লিশ সমান সমান চারের তেরো অংশ। উত্তর চারের তেরো অংশ রং করতে বাকি আছে। অথবা একটি বাড়ির ছয় শতাংশ রং করা হয়েছে, কত অংশ রং করা বাকি আছে?
মনে করি বাড়িটি এক অংশ, এবার রং করা হয়েছে ছয়ের সাত অংশ, তাই এক বিয়োগ ছয়ের সাত অংশ বিয়োগ করতে হবে। একের নিচে এক মনে মনে এক ধরে নিতে হবে, সাত আর একের লসাগু সাত হয়। এবার এক দিয়ে ভাগ করলে সাত হয়, আবার সাতের সঙ্গে এক গুণ করলে সাতই হয়। বিয়োগ সাত, সাতকে সাত দিয়ে ভাগ করলে এক হয়, আর ছয়ের সঙ্গে এক গুণ করলে ছয় একে ছয় হয়। সাতের থেকে ছয় বিয়োগ করলে এক আর নিচে সাত। উত্তর একের সাত অংশ রং করা বাকি আছে। নাম্বার গ, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল একশো উনসত্তর বর্গ সেমি তার একটি বাহুর দৈর্ঘ্য কত? একটি বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে বর্গমূল করতে হবে। একশো উনসত্তর বর্গ সেমি। এবার বর্গমূল করতে গেলে একশো উনসত্তরকে তেরো দিয়ে ভাগ করতে হবে। তেরো তেরো একশো উনসত্তর। এবার এই তেরোকে আর যাবে না, তাই তেরো গুণ তেরো, রুট রুট ওভার দিয়ে তেরো স্কোয়ার। এবার একটা তেরো নিতে হবে, তেরো। উত্তর বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য তেরো সেন্টিমিটার। অথবা একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল এক হাজার চব্বিশ বর্গমিটার, এই পার্কটির প্রত্যেক বাহুর দৈর্ঘ্য ও পরিসীমা কত? প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বের করতে গেলে এক হাজার চব্বিশকে বর্গমূল করতে হবে, তারপরে বর্গক্ষেত্রের পরিসীমার সূত্রে অঙ্কটি করতে হবে। এক হাজার চব্বিশের বর্গমূল করতে হবে। প্রথমে এক হাজার চব্বিশকে দুই দিয়ে ভাগ করলে হয় পাঁচশো বারো, আবার দুই দিয়ে পাঁচশো বারোকে ভাগ করলে হয় দুশো ছাপ্পান্ন, আবার দুই দিয়ে ভাগ করলে দুই দিয়ে দুশো ছাপ্পান্নকে ভাগ করলে একশো আঠাশ, একশো আঠাশকে দুই দিয়ে ভাগ করলে হয় চৌষট্টি, চৌষট্টিকে দুই দিয়ে ভাগ করলে হয় বত্রিশ, বত্রিশকে দুই দিয়ে ভাগ করলে হয় ষোলো, ষোলোকে দুই দিয়ে ভাগ করলে হয় আট, আটকে দুই দিয়ে ভাগ করলে হয় চার, চারকে দুই দিয়ে ভাগ করলে হয় দুই, বা দুইকে দুই দিয়ে ভাগ করলে এক হয়। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা দুই আছে এখানে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দুটি করে দুই নিতে হবে, রুট ওভার দিয়ে দুইয়ের স্কোয়ার দিতে হবে। এক দুই তিন চার পাঁচ, এখানে পাঁচটা দুই নিয়ে নিয়েছি, পাঁচটা দুই এবার গুণ করবো, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, ষোলো দুগুণে বত্রিশ। বর্গাকার পার্কের প্রত্যেক বাহুর দৈর্ঘ্য বত্রিশ মিটার। বর্গাকার পার্কের পরিসীমা সমান সমান চার গুণ একটি বাহুর দৈর্ঘ্য, তাহলে একটি বাহুর দৈর্ঘ্য বেরিয়েছে বত্রিশ মিটার, সমান সমান চার গুণ বত্রিশ মিটার। বত্রিশকে চার দিয়ে গুণ করলে হয় চার দুগুণে আট, তিন চারে বারো, একশো আঠাশ মিটার। উত্তর বর্গাকার পার্কের পরিসীমা একশো আঠাশ মিটার।
নাম্বার ঘ, একটি আয়তকার মাঠের দৈর্ঘ্য পঁয়ত্রিশ মিটার ও প্রস্থ কুড়ি মিটার। মাঠের ধার বরাবর চারিদিকে একবার হেঁটে আসতে কত মিটার পথ হাঁটতে হবে? এটা আয়তক্ষেত্রের পরিসীমার সূত্রে অঙ্কটি করতে হবে। আয়তকার মাঠটির পরিসীমা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ। দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ মিটার, প্রস্থ হচ্ছে কুড়ি মিটার। দুই গুণ পঁয়ত্রিশ আর কুড়ি যোগ করলে হয় পঞ্চান্ন মিটার। পঞ্চান্ন মিটারকে দুই দিয়ে গুণ করলে হয় পাঁচ গুণে দশ, দশের শূন্য হাতে এক, পাঁচ গুণে দশের একে এগারো, একশো দশ মিটার। উত্তর, মাঠের ধার বরাবর চারিদিকে একবার হেঁটে আসতে একশো দশ মিটার হাঁটতে হবে। অথবা একটি আয়তকার ক্ষেত্রের পরিসীমা একশো কুড়ি মিটার, প্রস্থ কুড়ি মিটার হলে দৈর্ঘ্য কত? অর্ধ পরিসীমা সূত্রে অঙ্কটি করতে হবে। প্রথমে অর্ধ পরিসীমা বের করতে হবে, তারপরে অর্ধ পরিসীমা থেকে প্রস্থ বিয়োগ করলে দৈর্ঘ্য বেরিয়ে যাবে। আয়তকার ক্ষেত্রের অর্ধ পরিসীমা সমান সমান পরিসীমা ভাগ দুই সমান সমান পরিসীমা হচ্ছে একশো কুড়ি মিটার বাই দুই, দুই দিয়ে একশো কুড়িকে ভাগ করলে হচ্ছে ষাট সমান সমান ষাট মিটার। অর্ধ পরিসীমা হচ্ছে ষাট মিটার। আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বের করতে গেলে অর্ধ পরিসীমা বিয়োগ প্রস্থ, এই সূত্রে অঙ্কটি করতে হবে। অর্ধ পরিসীমা হচ্ছে ষাট মিটার বিয়োগ প্রস্থ হচ্ছে কুড়ি মিটার। ষাটের থেকে কুড়ি বিয়োগ করলে চল্লিশ মিটার হয়। উত্তর দৈর্ঘ্য চল্লিশ মিটার। নাম্বার উঙ, গত তিন দিনে তুমি একটা গল্পের বইয়ের যথাক্রমে একের নয় অংশ, একের তিন অংশ, সাতের আঠারো অংশ পড়েছ। তিন দিনে মোট কত অংশ পড়েছ? কত অংশ পড়া বাকি আছে? মনে করি বইটি এক অংশ। এবার যতগুলি যত অংশ পড়া হয়েছে যোগ করতে হবে আর শেষে একের থেকে বিয়োগ করতে হবে। এক বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দিয়ে একের নয় যোগ একের তিন যোগ সাতের আঠারো যোগ করতে হবে। প্রথমে সমান সমান দিয়ে এক বিয়োগ লিখে নিতে হবে, নিয়ে নয় তিন ও আঠারো এর লসাগু করতে হবে। নয় তিন ও আঠারো, তিন দিয়ে ভাগ করা যায় তিন তিরিক্ষে নয়, তিন একে তিন, তিন ছয় আঠারো। আবার তিন দিয়ে ভাগ করা যায় তিন একে তিন, এক নেমে যাবে তিন দুগুণে ছয়। গুণ করতে হবে তিন গুণ তিন গুণ দুই, এখানে এক গুণ করার দরকার নেই। তিন তিরিক্ষে নয়, নয় দুগুণে আঠারো, লসাগু হচ্ছে আঠারো। নয় দিয়ে আঠারোকে ভাগ করলে হয় দুই, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই একে দুই, যোগ তিন দিয়ে আঠারোকে ভাগ করলে হয় তিন ছয় আঠারো ছয়, ছয়ের সঙ্গে এক গুণ করলে হয় ছয় একে ছয়, যোগ আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক হয়, এক দিয়ে সাতকে গুণ করলে সাত একে সাত, সমান সমান এক বিয়োগ আঠারোটা লিখে নিতে হবে, ছয় আর সাত তেরো, তেরো আর দুয়ে পনেরো, পনেরো বাই আঠারো।
বিয়োগ করতে হবে আঠারো, আর এখানে নিচে এক ধরে নিতে হবে। আঠারো আর একের লসাগু আঠারোই হয়, আর এই এক দিয়ে আঠারোকে গুণ করলে আঠারো একে আঠারো, বিয়োগ আঠারোকে আঠারো দিয়ে ভাগ করলে এক হয়, পনেরোর সঙ্গে এক গুণ করলে পনেরো একে পনেরো, আঠারো থেকে পনেরো বিয়োগ করলে হয় তিন, নিচে আঠারো। এবার তিন দিয়ে ভাগ করতে হবে বা কাটাকাটি করতে হবে, তিন তিন একে তিন, তিন ছয় আঠারো সমান সমান একে ছয়। এখানে দুটো উত্তর লিখতে হবে, কত অংশ মোট পড়া হয়েছে, এই যে এই অংশটা মোট পড়া হয়েছে আঠারো ভাগের পনেরো ভাগ পড়া হয়েছে। উত্তর পনেরোর আঠারো অংশ পড়া হয়েছে আর একের ছয় অংশ পড়তে বাকি আছে। অথবা একটি জমির একের তিন অংশে ধান, একের দুই অংশে পাট চাষ করা হয়েছে, মোট কত অংশে ধান ও পাট চাষ করা হয়েছে? চাষ করা হয়েছে একের তিন অংশে ধান ও একের দুই অংশে পাট চাষ করা হয়েছে। এবার অঙ্কটি করতে হবে, হরগুলি এক করে পাই, হরগুলিকে এক করতে হবে। প্রথমে তিন আর দুইয়ের লসাগু করলে তিন আর দুইয়ের লসাগু হচ্ছে ছয়। এবার ছয়, ছয়কে তিন দিয়ে ভাগ করলে হচ্ছে দুই, আর ছয়কে দুই দিয়ে ভাগ করলে হচ্ছে তিন। একের তিন গুণ দুই হবে, এই যে তিন দিয়ে ভাগ করে দুই হয়েছে তাই এই দুই দিয়ে গুণ করতে হবে, আর একের দুই দুই দিয়ে ভাগ করে তিন হয়েছে তাই এখানে তিন দিয়ে গুণ করতে হবে। দুই একে দুই, তিন দুগুণে ছয়, তিন একে তিন, তিন দুগুণে ছয়। দুটি সংখ্যারই হর হয়েছে ছয়, ছয় ভাগের দুই ভাগ আর ছয় ভাগের তিন ভাগ। তাহলে মোট চাষ হয়েছে ছয় ভাগের দুই ভাগ, দুইয়ের ছয় যোগ তিনের ছয়, ছয় আর ছয় লসাগু ছয়ই হয়, ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হয়, দুইয়ের সঙ্গে এক গুণ করলে দুই হয়, দুই একে দুই যোগ আবার ছয়কে ছয় দিয়ে ভাগ করলে এক হয়, তিনের সঙ্গে এক গুণ করলে তিন একে তিন, তিন আর দুইয়ে পাঁচ, নিচে ছয়। উত্তর পাঁচের ছয় অংশ পাট চাষ করা হয়েছে। নাম্বার চ, তিনের পাঁচ ও চারের সাতের মধ্যে কোনটি ছোট ও কোনটি বড়, অথবা স্থানীয় মানে বিস্তার করে কথায় লেখো। চারশো উনপঞ্চাশ দশমিক চার ছয়। তিনের পাঁচ ও চারের সাত এর মধ্যে কোন সংখ্যাটি বড়?
পাঁচ আর সাতের লসাগু করতে হবে, পাঁচ আর সাতের লসাগু হয় না, গুণ করতে হবে। পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশকে পাঁচ দিয়ে ভাগ করলে হচ্ছে সাত, আর পঁয়ত্রিশকে সাত দিয়ে ভাগ করলে হচ্ছে পাঁচ। এবার তিনের পাঁচ গুণ, এখানে ভাগ করে সাত হয়েছে তাই সাত দিয়ে গুণ করতে হবে, তিন সাতে একুশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। আর চারের সাত, চারের সাত সাত দিয়ে ভাগ করে হচ্ছে পাঁচ, তাই পাঁচ দিয়ে গুণ করতে হবে, চার পাঁচে কুড়ি, পাঁচ সাতে পঁয়ত্রিশ, দুটিরই হর হয়েছে পঁয়ত্রিশ। এবার পঁয়ত্রিশ ভাগের একুশ ভাগ বড়, অর্থাৎ পঁয়ত্রিশ ভাগের একুশ ভাগ অর্থাৎ তিনের পাঁচ অংশ বড়, আর ছোট হচ্ছে পঁয়ত্রিশ ভাগের কুড়ি অর্থাৎ চারের সাত অংশ ছোট। চারশো উনপঞ্চাশ দশমিক চার ছয় কথায় লিখলে হবে চারশো উনপঞ্চাশ দশমিক চার দশাংশ ছয় শতাংশ। তিন নম্বর নিচের প্রশ্নগুলির উত্তর দাও। নাম্বার ক, সরল করো সাতশো কুড়ি বিয়োগ থার্ড ব্র্যাকেট ছত্রিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট নব্বই যোগ ফার্স্ট ব্র্যাকেট সত্তর ভাগ চোদ্দো ফার্স্ট ব্র্যাকেট বিয়োগ চৌষট্টি সেকেন্ড ব্র্যাকেট গুণ চোদ্দো। সবার প্রথমে আমাদের ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে। যে যেমন আছে তেমন বসিয়ে নিয়ে শুধু ফার্স্ট ব্র্যাকেটের কাজটুকু করতে হবে। সমান সমান সাতশো কুড়ি বিয়োগ থার্ড ব্র্যাকেট ছত্রিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট নব্বই যোগ ফার্স্ট ব্র্যাকেটের কাজ হচ্ছে ভাগ, সত্তরকে চোদ্দো দিয়ে ভাগ করলে পাঁচ চোদ্দো সত্তর, পাঁচ হবে, বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, এই চৌষট্টি এখানে চলে আসবে, সেকেন্ড ব্র্যাকেট গুণ চোদ্দো। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে যোগের কাজ আগে করতে হবে, এই যে এটুকু করতে হবে। সমান সমান সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ বিয়োগ সেকেন্ড ব্র্যাকেট থাকবে কারণ এখানে আরও একটা সংখ্যা আছে, নব্বই যোগ পাঁচ, নব্বই আর পাঁচ যোগ করলে হয় পঁচানব্বই বিয়োগ চৌষট্টি, সেকেন্ড ব্র্যাকেট গুণ চোদ্দো থার্ড ব্র্যাকেট। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ করতে হবে। সমান সমান সাতশো কুড়ি বিয়োগ থার্ড ব্র্যাকেট ছত্রিশ বিয়োগ পঁচানব্বই থেকে চৌষট্টি বিয়োগ করতে হবে। চারের থেকে পাঁচ পর্যন্ত গুনলে হয় এক, ছয়ের থেকে নয় পর্যন্ত গুনলে হয় তিন, একত্রিশ গুণ চোদ্দো থার্ড ব্র্যাকেট। এবার থার্ড ব্র্যাকেটের মধ্যে আমাদের বিয়োগের কাজটা আগে করতে হবে। সমান সমান সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশের থেকে একত্রিশ বিয়োগ করলে হয় পাঁচ গুণ চোদ্দো। এবার আমাদের থার্ড ব্র্যাকেটের কাজটুকু করতে হবে। সাতশো কুড়ি বিয়োগ পাঁচ চোদ্দো সত্তর, সাতশো কুড়ি থেকে সত্তর বিয়োগ করলে ছশো পঞ্চাশ হয়।
উত্তর সরল ফল ছশো পঞ্চাশ। অথবা সরল করো থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট পঞ্চাশ বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দুই যোগ তিন ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট যোগ পনেরো থার্ড ব্র্যাকেট ভাগ বারো। থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট পঞ্চাশ বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট দুই যোগ তিন ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট যোগ পনেরো থার্ড ব্র্যাকেট ভাগ বারো। আমাদের প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করতে হবে, সেকেন্ড ব্র্যাকেট থার্ড ব্র্যাকেট দিয়ে পঞ্চাশ লিখে নিয়ে বিয়োগ তিন আর দুয়ে পাঁচ হয়, পাঁচটা লিখতে হবে, ফার্স্ট ব্র্যাকেট উঠে যাবে, এবার সেকেন্ড ব্র্যাকেট চলে আসবে, যোগ পনেরো থার্ড ব্র্যাকেট ভাগ বারো। এবার সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, থার্ড ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট উঠে যাবে, পঞ্চাশের থেকে পঞ্চাশের থেকে পাঁচ বিয়োগ করলে হয় পঁয়তাল্লিশ যোগ পনেরো থার্ড ব্র্যাকেট ভাগ বারো। এবার থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে, পঁয়তাল্লিশের সঙ্গে পনেরো যোগ করলে হয় ষাট ভাগ বারো। বারোর ঘরে নামতা পড়তে হবে ষাট পর্যন্ত, পাঁচ বারো ষাট, পাঁচ। উত্তর সরল ফল পাঁচ। নাম্বার খ, স্কেলের সাহায্যে ছয় সেমি দৈর্ঘ্যের পি কিউ একটা সরলরেখা অঙ্কন করো। ছয় সেমি সরলরেখা আঁকতে হবে, যেখান থেকে শুরু করতে হবে ছয় সেমি এই পর্যন্ত, ছয় সেমি সরলরেখা, নাম দিতে হবে P Q. P Q ছয় সেমি একটি সরলরেখা, পি কিউ ছয় সেমি সরলরেখা। অথবা চিত্রসহ সংজ্ঞা লেখো সমান্তরাল সরলরেখা।
এগুলো হচ্ছে সমান্তরাল সরলরেখা। যেমন এ বি একটি সরলরেখা, ই এফ একটি সরলরেখা, পি কিউ একটি সরলরেখা। এগুলোকে বলা হয় সমান্তরাল সরলরেখা। সমান্তরাল সরলরেখা। একই সমতলে অবস্থিত দুই বা তার বেশি সরলরেখা যদি কখনো ছেদ না করে তাকে সমান্তরাল সরলরেখা বলে। নাম্বার গ, স্তম্ভ মেলাও। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মেলাতে হবে। সরলরেখা, সরলরেখার কোনো প্রান্তবিন্দু নেই। নাম্বার আ, সরল রেখাংশ, রেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে। নাম্বার হর্ষই, রশ্মি, রশ্মির একটি প্রান্তবিন্দু আছে। নাম্বার দীর্ঘই, সমবিন্দু সরলরেখা, একটি নির্দিষ্ট ছেদ বিন্দু আছে। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।